মানুষ দেশের বাইরে যেতে গেলে কি নেয় বলেন তো? সুন্দর সুন্দর ড্রেস, জুতো, মেকআপ, জুয়েলারি, এই তো। আর দেখেন আমি কি নিচ্ছি, আমার কাপড়ের থেকে দুনিয়ার কোটাকাটি যেন বেশি হয়ে গিয়েছে। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, ডাল, লবণ, তারপরে কি বলে চা, কফি, মানে টুকিটাকি রান্নার যা যা লাগে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। সাথে প্লেট, বাটি, চামচ, সেকনি, তারপরে কাপ, গ্লাস, যদিও এবার একটু কম নিয়েছি। আর লুসনি, মাজুনি, এই মাজুনি লুসনিটারও কিন্তু আমি একবার গিয়ে ওখানে অনেক অভাব ফিল করেছি, যার জন্য এটা আমি সবার আগে গুছিয়ে নিই। তারপরে কাঁথা, কারণ হোটেলের কাঁথা কম্বল কোনোটাই আমি গায়ে দিতে পারবো না। আমার সবসময় পাতলা একটা কম্বল গায়ে দিই, তো সেটা নিচ্ছি না, পাতলা কাঁথাই নিলাম যাতে জায়গা একটু কম লাগে। পাতলা একটা জায়নামাজও নিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি যে সবসময় টাওয়াল ব্যবহার করি সেটাতেও জায়গা বেশি লাগে, তাই হচ্ছে গামছা নিয়ে নিয়েছি। এরপর একদম দুপুরবেলা আমার একটু জরুরি কাজে বের হয়ে গেলাম। ভীষণ খারাপ ওয়েদার, এর মধ্যে বের হতেও ভয় লাগে, কিছুই করার নাই। আমার হচ্ছে চশমার দরকার ছিল। আমি যখন চশমা বানাই একসাথে দুইটা তিনটা করেই বানাই, তো দেখা যায় বেশ কয়েকদিন পরবার পর না আর সেগুলো পরতে ভালো লাগে না। আবার যেহেতু প্লাস্টিকের গ্লাস, প্লাস্টিকের ফ্রেম ইউজ করি, একটু ঘোলা ঘোলাও হয়ে যায়, যার জন্য মনে হলো কয়েকটা চশমা বানানোর সময় হয়ে গিয়েছে। তো সেগুলো বানাতে দিয়ে আমি একটা ড্রিঙ্কস খেতে খেতে চলে এসেছি। আজকে আমি সকাল থেকে এখনও কিছুই খাই নাই। আর মনে হলো যে পরোটা কয়েকটা রয়েছে, আর একটা ইনটেক পরোটা বাসার জন্য রেখে যাই, ওদের সুবিধা হবে কখনো যদি খেতে চায়। আর এদিকে হনুফাকে যাওয়ার আগে বলেছিলাম করলা ভাজি চিংড়ি দিয়ে করতে, আর হচ্ছে ডাউল রান্না করতে। কালকে হচ্ছে আমি কলিজা রান্না করে রেখেছি, কারণ আমার মনে হয়েছিল আজকে আমার অনেক ব্যস্ত থাকতে হবে, একটা তরকারি অন্তত মেন তরকারিটা রান্না থাকতে, কলিজাটা রান্না করে আর মানে কালকে খেতে দেই নাই ওদেরকে, ওভাবেই রেখে দিয়েছি, আজকে সেটা বের করব। আর হনুফাকে বলেছিলাম একটা মানে সবজি রান্না করব, অল্প অল্প করে সব কিছু মিলিয়ে একটু কেটে রাখতে, কারণ ফ্রিজে অনেক সবজি জমে গিয়েছে আর সবজি তো আমার ভীষণ পছন্দ। আমি চলে গেলে এই সবজিগুলো ওরা ঠিকমতো খাবে না, এগুলো নষ্ট হবে। তো ভাবলাম একটা তরকারিও হবে আর সবজিগুলোও কাজে লেগে যাবে। তো এটা ওদেরকে রান্না করতে আমি নিষেধ করেছিলাম, একদম পেঁয়াজ আদা রসুন ছাড়া, জাস্ট হচ্ছে তেজপাতা জিরা আর শুকনা মরিচ ফোড়ন দিয়ে আমি সবজিটা রান্না করে ফেলবো। এভাবে সবজি রান্না করলে আমার ভীষণ ভালো লাগে, আমার বাসার সবাই খুব পছন্দ করে। তো আমার আল্লাহ চাহে তো যদি সব কিছু ঠিকঠাক থাকে কালকেই আমি চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর একটু একটু করে ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম, কি কি গুছিয়ে নিয়েছি আপনারা তো দেখেছেনই, কারণ ওখানে গিয়ে আমার রান্না করে খেতে হয়। হোটেলে হয়তো যেদিন যাই রাতের বেলাটা খাই, সকাল থেকে মানে পরের দিন থেকেই আমি হোটেলে রান্না বান্না শুরু করে দিই। তো সেই জন্য আমার মশলাপাতি সবই নিয়ে যেতে হয়। আর এই যে দুপুরে রান্নার শেষ হবার পর অফিসের খাবার দিতে হবে, কলেজাটা বের করে ওভেনে গরম করে নিয়েছি, এখন অফিসের খাবার দিয়ে দেবো। তারপর আমার একটু মেশিনে কাজ ছিল। এই ড্রেসটা আমি ইন্ডিয়া থেকেই নিয়েছিলাম, তো এই ড্রেসটা অল্টার করতে হতো, বেশ লুজ হয় আমার, তো ভাবলাম সেটা একটু সেলাই করে নিই। আর টুকিটাকি একটু সেলাইও ছিল। আর সন্ধ্যার নাস্তার জন্য ভাবলাম এই হাতে একটু সেমাই রান্না করে নিই, আমার বাবু এই সেমাইটা ভীষণ পছন্দ করে। আর আসলে বাচ্চাদের জন্য টেনশন তো থাকেই, মনে হলো যে আমি চলে গেলেও 2-3 দিন ওরা এটা খেতে পারবে।